আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop ঘর বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমি মোটামুটি কোয়ান্টিটি পিস দেখাবো, তার মধ্যে Dell latitude Laptop থাকবে, এসার ব্র্যান্ডের Laptop দেখাবো এবং যারা রাইজেন সিরিজের Laptop কিনতে চান, মোটামুটি সব ধরনের কাজ করবেন, গেমিং করবেন, তাদের জন্য রাইজেন সিরিজের কয়েকটা মডেল কিন্তু এই ভিডিওতে দেখাবো। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে জানতে হলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে এবং আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি কি থাকবে বা কুরিয়ারে নেওয়ার সিস্টেম কি, আমাদের শোরুমের অ্যাড্রেস, পুরো ভিডিওটা আমি ডিটেলস আলোচনা করবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন। প্রথমে আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে Dell লাভারদের জন্য, যারা Dell ব্র্যান্ডের Laptop পছন্দ করেন, একটু কম টাকার মধ্যে যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং কাজ করতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট থেকে আমি শুরু করব। বডি কন্ডিশনটা যদি প্রথমে দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। এ প্লাস গ্রেডের একটা Laptop, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজুলেশন থাকবে, উনিশশো বিশ হাজার আশি আপনি রেজুলেশন পাওয়া যাবেন। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইট জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে। খুবই সুন্দর একটা Laptop, সাথে একটা অরিজিনাল চার্জার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা মডেল হলো Dell Latitude seven four nine zero, core i five এর এইট জেনারেশন প্রসেসর। এতে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। ফিউচারে যদি চান আপনি র্যাম এসএসডি কিন্তু নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। আশা করি এই প্রাইসে কিন্তু আপনি কোথাও পাবেন না। পঁচিশ হাজার পাঁচশো টাকায় এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে Dell লাভারদের জন্য আমি আরেকটা মডেল দেখাবো I seven processor দিয়ে। যারা একটু ট্রাভেল করেন, জার্নি করেন, ছোট মোটো Laptop যারা নিতে চান একদম লাইট ওয়েট, তাদের জন্য এই I seven processor দিয়ে এই Laptop টা আমি দেখাবো। এটা কিন্তু খুবই সুন্দর একটা Laptop, দেখেন ডিসপ্লেটা একদম বেজেললেস, একদম বেজেললেস আইপিএস ডিসপ্লে পাবেন, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল পাবেন। বডি কন্ডিশন যদি বলি একদম ফ্রেশ একটা কন্ডিশন আছে, সাথে অরিজিনাল চার্জার পাবেন। দেখেন উপরের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সব Laptop এ থাকে না, খুবই সুন্দর একটা ডিভাইস ডিজাইন। আর Dell আপনারা জানেন Dell আমেরিকান ব্র্যান্ড, এটার মডেল হলো Dell Latitude seven three two zero, I seven এর ইলেভেন জেনারেশন। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, eight G B share graphics পাবেন। যেহেতু আপডেট জেনারেশনের একটা Laptop, মোটামুটি সব ধরনের কাজ কিন্তু আপনি দমায় করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা। I seven এর ইলেভেন জেনারেশন, ষোলো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা। অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, প্রত্যেকটা Laptop এর সাথে আপনি একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা একটু সময় করে শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে আপনি টানা একুশ দিন নিজের মতো করে চেক করতে পারবেন। যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো প্রকারের ক্যান্সেল হবে না, পাঁচ বছর থাকবে ফ্রি সার্ভিস। এবং যে সমস্ত ভাইরা ঢাকায় আসতে পারতেছেন না, যারা কুরিয়ারে নিতে চান, খুব সহজ সিস্টেম, পাঁচশো টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে Laptop ঘরে বসে আপনি কিনতে পারবেন। আপনি যদি চান ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। বেশ, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে এসআর ট্যাবেলমেট, বিশেষ করে যারা জার্নি করেন, ট্রাভেল করেন তাদের জন্য। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি।
এসার ট্যাবেলমেট, এটা core i five এর ten generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন ssd, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। কি কাজ করবেন আপনি? গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, বর্তমানে যে আপনার কাঙ্ক্ষিত কাজ, সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটা করতে পারবেন। যেহেতু আপডেট জেনারেশন, আপনি কিন্তু চাইলে এই ডিভাইসটা খুব সুন্দরভাবে করতে পারবেন। এবং যাদের বাজেট কম তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনি টেন জেনারেশন এই Laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের জন্য এসার ট্যাবেলমেট, এটার প্রাইস থাকবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি যারা সব ধরনের কাজ প্লাস গেমিং করতে চান একসাথে, তাদের জন্য আমি একটা ডিভাইস দেখাবো। এটা হচ্ছে রাইজেন প্রসেসরের একটা Laptop, মডেল হলো সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ। এতে ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন ssd, আর এইট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, দুই জিবি থাকবে ডেডিকেটেড। বুঝতেই পারতেছেন টোটালি আপনি দশ জিবি গ্রাফিক্স পাবেন। সেক্ষেত্রে যারা গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, এবং যারা ফ্রিল্যান্সিং করেন, ভিডিও নিয়ে কাজ করেন, সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটা খুব সুন্দরভাবে করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন পাবেন। তারপরে কিবোর্ড ব্যাকলাইট, জয়স্টিক, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। বিশেষ করে যারা সব ধরনের কাজ করবেন, মোটামুটি গেমিং করবেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। অনেক ভাইরা গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা আমাদের কাছ থেকে Laptop পারচেজ করবেন প্রত্যেকটা Laptop এর সাথে এই পাঁচটা গিফট থাকবে। একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড থাকবে এবং একটা অরিজিনাল চার্জার, পাওয়ার কর্ড থাকবে এবং আমাদের Laptop ঘর বিডির পক্ষ থেকে একটা ব্র্যান্ডিং করা একটা ব্যাগ থাকবে, খুব সুন্দর একটা ব্যাগ। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা রাইজেন প্রসেসরের, এটা রাইজেন প্রসেসরের একটা Laptop. বডি কন্ডিশনটা যদি দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন। দেখেন একদম এ প্লাস গ্রেডের একটা Laptop, পুরোটাই মেটাল বডি, hp ব্র্যান্ডের একটা Laptop. দেখেন চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেললেস ফুল এইচডি রেজলিউশন, উনিশশো বিশ হাজার আশি, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক ওয়াট অ্যাভেলেবেল পাবেন। খুবই সুন্দর একটা Laptop, মেটাল বডির, অরিজিনাল চার্জার সহ নিতে পারবেন। এটার মডেল হলো আটশো পঁয়তাল্লিশ জি এইট, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো you series, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন S S D, eight G B share graphics থাকবে, পাঁচশো বারো এমবি থাকে, পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড। মোটামুটি সব ধরনের কাজ প্লাস গেম খুবই স্মুথলি করতে পারবেন। আটশো পঁয়তাল্লিশ জি এইট আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। বিয়ার শোরুমে অনেক কালেকশন আছে, আপনারা যদি শোরুম ভিজিট করেন আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের Laptop আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা একবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নাম্বার গুলচক্করের সাথেই দক্ষিণ পাশে। যদি মেট্রো রেলের পিলার ধরে আসেন দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ Laptop ঘর বিডি। আমাদের সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। আপনি যে কোনো সময় আসলে আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।